আসসালামু আলাইকুম, Recipes By Raiyan's Mom চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে নিয়ে এসেছি আপনাদের সামনে চট্টগ্রামের ঐতিহ্যবাহী বিন্নি চালের আতিক্কা পিঠা, মানে বিন্নি চালের কলার পিঠা বা কলা পাতার পিঠা, যে যেই নামেই বলেন। এটি হঠাৎ বাড়িতে মেহমান চলে আসলে যদি ঘরে বিন্নি চাল আর কলা থাকে, খুব সহজে এই পিঠাটি তৈরি করে অতিথি আপ্যায়ন করা সহজ। চলুন তাহলে দেখে নিই এই পিঠাটি তৈরি করতে আমাদের কি কি লাগছে। এখানে আমি দু কাপ লাল বিন্নি চালটা নিয়েছি। আমি এই চালটা আধা ঘন্টা আগেই ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন পানি ঝরিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি কয়েকটি বাংলা কলা। এই পিঠায় বাংলা কলাটাই বেশি যায়, কেউ চাইলে সাগর কলাও ব্যবহার করতে পারেন। এখানে পাটালি গুড় নিয়েছি, গুড় দিলে এই পিঠার স্বাদটা অনেকাংশে বেড়ে যায়। আর নিয়েছি কুচি করা নারিকেল, সাথে নিয়েছি গুড়ের মিষ্টিটা ব্যালেন্স করার জন্য সামান্য চিনি, আর মিষ্টি পিঠার স্বাদ বাড়ানোর জন্য সামান্য লবণ। কেউ চাইলে লবণটা স্কিপ করতে পারেন, এটা যার যার ইচ্ছা। আমি এখন একটি মিক্সিং বলে প্রথমেই কলাগুলো ছিলে হাতে কষলে নিব। এই বিন্নি চালটা আগে শুধু দক্ষিণাঞ্চলে, চট্টগ্রাম বা চট্টগ্রাম পার্বত্য অঞ্চলে বা সিলেটের কিছু অঞ্চলে এই চালটা পাওয়া যেত। এখন খুব সহজেই আমরা যে কোনো সুপার শপ থেকে এই বিন্নি চালটা কিনে এই পিঠাটা তৈরি করে নিতে পারি। কলাগুলো ভালো করে কষলে নিচ্ছি, আর বাংলা কলার ভিতরে যেহেতু বিচি থাকে তাই ভিতরে বিচিগুলোও ফেলে দিচ্ছি। একে একে আমি সব কিছু এই কলার মিশ্রণটির সাথে মিশিয়ে দিব। আমি প্রথমেই দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা গুড়ের মিষ্টিটাকে ব্যালেন্স করবে, তাই চিনিটা দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পাটালি গুড়। কেউ চাইলে সম্পূর্ণ চিনি দিয়েও এই পিঠাটি তৈরি করতে পারেন, তবে গুড় দিলে এই পিঠার স্বাদ অনেকাংশে বেড়ে যায়। আর কুচানো নারিকেলটা দিলে মুখে যখন কামড়ের সাথে সাথে নারিকেল পড়ে তখন অনেক ভালো লাগে, তাই আমি কুচানো নারিকেলটাই ব্যবহার করি। কেউ চাইলে কুচি করা বা কোরানো নারিকেলটাও ব্যবহার করতে পারেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। এখন আমি বিন্নি চালটা মিশিয়ে দিচ্ছি কলার মিশ্রণটির সাথে। আমি এখানে লাল বিন্নি চালটা নিয়েছি, কারণ লাল বিন্নি চালটা একটু মিষ্টি লাগে সাদা বিন্নি চালের তুলনায়, সুস্বাদু। এখন দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, এটা মিষ্টি খাবারকে ব্যালেন্সড করে। আমি এখানে সম্পূর্ণ গুড়টি নিয়েছি, কারণ যখন স্টিমে দিব চালটা সিদ্ধ হবে তখন মিষ্টিটা অনেক কমে যাবে। আপনারা আবার ভয় পাবেন না যে আমি গুড় বেশি দিয়েছি। আর আপনারা যদি কম মিষ্টি খেতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা মিষ্টিটা কম দিবেন। আমার মিশ্রণটি তৈরি হয়ে গেছে।
আমি কলা পাতা আগের থেকেই ধুয়ে শুকনো ন্যাকড়া দিয়ে পানিটা মুছে রেখেছিলাম। এখন একটি সুতির কাপড়ে তেল নিয়ে কলা পাতার গায়ে তেল দিয়ে পাতাটাকে আগে ব্রাশ করে নিয়েছি, যে স্টিকি রাইসের স্টিকিনেস বা আঠালো ভাব সেটা পাতার গায়ে লেগে থাকবে না। স্টিম করার জন্য এরকম একটি ঝাঁঝরি নিয়েছি স্টেনলেস স্টিলের। আমি একে একে মিশ্রণটি কলা পাতায় দিব এবং মুড়িয়ে নিব। তবে বেশি পরিমাণে দেওয়া যাবে না, এতে করে আমরা যখন স্টিমে দিব স্টিকি রাইসটা হতে একটু সময় লাগবে, মানে বিন্নি চালটা। সেক্ষেত্রে অল্প করে দিলে এটা যখন ফুলবে তখন বেশি মোটা লাগবে না, সুন্দর দেখাবে। আপনারাও এই পিঠাটি বাসায় তৈরি করে খেয়ে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন আসলে পিঠাটির টেস্ট কেমন লেগেছে। আপনাদের কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহ যোগায়। ভালো লাগলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, এতে করে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমাদের চট্টগ্রাম অঞ্চলে এই পিঠাটি খুবই জনপ্রিয় একটি খাবার, কারণ ওই অঞ্চলেই এই চালটা বেশি হয়ে থাকে।
আমি একে একে সবগুলো পিঠা তৈরি করে স্ট্রেনারে সাজিয়ে নিয়েছি।
আমি আগেই একটি প্যানে পানি ফুটতে দিয়েছি চুলায়।
এখন পিঠা সহ স্ট্রেনারটি ফুটন্ত পানির উপরে বসিয়ে দেব।
তবে মাঝে মাঝে চেক করতে হবে পানিটা শুকিয়ে গেছে কিনা। তবে পানি অতিরিক্ত দেওয়া যাবে না, পাতিলের তলায় থাকবে, না হয় পানি উপরে চলে আসলে পিঠাগুলো নষ্ট হয়ে যাবে। তাই মাঝে মাঝে চেক করে নিতে হবে পানি শুকিয়েছে কিনা। আমি এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট অপেক্ষা করব পিঠাগুলো হয়ে যাওয়ার জন্য। আমার পিঠাগুলো হয়ে গেছে, আমি এখন চেক করে নিব পিঠাগুলো শক্ত হয়েছে কিনা, কারণ স্টিকি রাইস যেহেতু সে কারণে ভাপে এই চালগুলো একটা আরেকটার গায়ে লেগে যাবে এবং শক্ত হয়ে যাবে। হ্যাঁ, আমার পিঠা হয়ে গেছে, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছে। আমি এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি আমার পিঠাগুলো দেখতে কেমন হয়েছে। আমার এই পিঠার রেসিপিটি ফলো করে আশা করছি আপনারাও বাসায় এটি তৈরি করে খাবেন এবং আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। দেখুন পিঠাটা দেখতে কেমন হয়েছে। এখন ঠান্ডা হওয়ার পর পিঠাটা কতটা সফট সেটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি আমি। লাল চালের কারণে কিন্তু কালারটা এমন এসেছে। আপনারা চাইলে সাদাটা দিয়েও তৈরি করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।